সম্প্রতি বরগুনায় ১৪টি খেয়াঘাট ইজারা দিয়েছে জেলা পরিষদ। নতুন ইজারায় নদী পারাপারে যাত্রীপ্রতি ভাড়া বেড়েছে ২৫%। এতে করে ক্ষুব্ধ স্থানীয় সচেতন নাগরিকসহ সাধারণ যাত্রীরা। স্থানীয়রা জানান, নদীবেষ্টিত বরগুনায় এক উপজেলা থেকে অন্য উপজেলায় যেতে খেয়ায় নদী পার হতে হয়। প্রতিদিন এভাবে লক্ষাধিক যাত্রী পাড়ি দেন খাকদোন, পায়রা ও বিষখালী নদী। সম্প্রতি এসব নদীর ১৪টি খেয়াঘাট ইজারা দিয়েছে জেলা পরিষদ। এতে যাত্রীপ্রতি ২৫% করে ভাড়া বৃদ্ধি করে ২০ টাকার ভাড়া এখন ২৫ টাকা নির্ধারণ করা হয়েছে। জ্বালানি তেল ও নিত্য প্রয়োজনীয় দ্রব্যমূল্যের দাম কমার পরও খেয়া পারাপারে ভাড়া বৃদ্ধি করায় ক্ষুব্ধ প্রতিক্রিয়া ব্যক্ত করেছেন সাধারণ যাত্রীরা। এজন্য তারা মানববন্ধনও করেছেন। জেলা পরিষদ জানায়, স্থানীয় সরকার বিভাগের নির্দেশনা অনুযায়ী প্রতি ৩ বছর পর পর ভাড়া পুনর্নির্ধারণ কিংবা যৌক্তিকরণ করার বিধান রয়েছে। এছাড়াও সবশেষ ৩ বছরের মধ্যে সর্বোচ্চ ইজারা মূল্যের ১০% বৃদ্ধি করে দরপত্র আহ্বান করতে হয়। তাই সবকিছু সমন্বয় করার জন্য ভাড়া বাড়ানো হয়েছে। ২৫ টাকা করে নতুন নির্ধারিত ভাড়া আগামী ৩ বছর কার্যকর থাকবে। বরগুনা জেলা পরিষদ প্রশাসক ও জেলা প্রশাসক মোহাম্মদ শফিউল আলম বলেন, নিয়ম মেনেই ভাড়া বাড়ানো হয়েছে। এই বাড়তি টাকা দিয়ে খেয়াঘাটের উন্নয়ন করা হবে। এর সুবিধা যাত্রীরা পাবেন।
এই দুটোই দিয়েছি খারাপ।